হ্যালো আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। তো আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের জমজম সুইস কটনের লোন। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা মিষ্টি কালারের ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, হাতের কাপড় আলাদা রয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, নিচে থেকে হাতের কাপড়টা চলে আসবে, ফ্রি সাইজ থাকবে। আর এই ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 900 টাকায়। তো সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা রয়েছে সলিড এক কালারের ভিতরে। এটা চলে আসবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরো নামাজি একটা ওড়না রয়েছে, পুরো 5 হাত। তো আমরা নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে রয়েছে। প্রত্যেকটা ড্রেস হবে একদম ইউনিক ডিজাইনের ভিতরে। তো এটার সাথে সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সালোয়ারটা চলে আসবে সলিড এক কালারের ভিতরে। এটা চলে আসবে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি গর্জিয়াস। এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা চুনরি প্রিন্টের ভিতরে রয়েছে, মাশাআল্লাহ সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এটা চলে আসবে সালোয়ার, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু পুরো নামাজি ওড়না হবে, প্রত্যেকটা কিন্তু নামাজি ওড়না হবে, পুরো 5 হাত। এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর কালার। যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করে দিতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেখান থেকে কন্ট্যাক্ট করে কিন্তু পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো এটার সাথে ওড়নাটা থাকবে, খুবই সুন্দর একটা ওড়না রয়েছে। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালারের ভিতরে রয়েছে। এই ড্রেসগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না, যারা আগে দেখবেন তারাই কিন্তু অর্ডার করে দিতে পারবেন। এটা চলে আসবে সালোয়ারটা সলিড এক কালারের ভিতরে রয়েছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু পুরো নামাজি ওড়না হবে, পুরো 5 হাত ডিজিটাল প্রিন্ট করা পাকিস্তানি ডিজাইনের লেটেস্ট কালেকশন এগুলো। দেখেন ওড়নাটা কতটা গর্জিয়াস একটা ওড়না পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।